হ্যাঁ, মূর্তি মূর্তি আমরা দেখতাছি, মনে করেন আমরা আসলাম পাঁচ সাতজন, অনেকে ইয়া দুর্গা মূর্তি দেখতেছে, অনেকে গণেশ মূর্তি দেখতেছে। তেও একটু আমরা থেকে একটু দূরত্ব আসলো। হঠাৎ করে ইতান দিয়ে আইছে চারি পাঁচজন আইসেরা চাক্কু তো আসুই, এরপর লাড়ি তো আসুই, মানে তে চাকুটি হাতে মাতে বাঁচাইছে, এরপর লাড়ি লইছে, লাড়ি লইয়া বাইরে হাতেরে এনুই ফালাই ফালাই ফুলাই পুরা
তারা বাই বাইকে গেছে।
যারে মারছে প্রণয় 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 কুমার দাস।
যার মারছে তার নাম হইলো প্রণয় দাস, প্রণয় কুমার দাস।
হ্যাঁ, ঘটনাটা হয়েছে বনবিহার।
বন বিহার ওই দুর্গা মুক্তি দেন বানা মুক্তি টুক্তি বানা এই জায়গাটা তার কি
এই জায়গা ইলেকট্রা লগে
এর এখন কই আছে? কই আছে?
এখন হসপিটাল আছে আর কি, মুভি ইয়া
হসপিটাল আছে। এবারে ঠাকুরে একটা হাত দিয়ে গাড়িতে এটা এনতে কাটতে লাগছে, লগ লগ ঠাকুরে গাড়িতে এর ফেরো গাড়িতে হাতও গাড়িতে এবার বাঘ গাড়িতে
এখন কি police আছে ওই জায়গা?
ওই জায়গার দোকান police আছে, স্পট দিয়ে
আছে এই জায়গাটা।
কে কি রে মারধর করছে কিছু জানো নি?
না না শুধু শুধু
এটা তো মুক্তি লইয়া মনে এটা মুক্তি লইয়া সেটা ওই মারধর তো হয়েছে। এরপরে কি হয়েছে এটা তো আর
না মূর্তি লইয়া না, এটা ঘটনা হইলো গিয়া প্রথম সে তো মারতাছে আর কইতাছে, হ্যাঁ তুই কি ভাই বাসের মস্তান হয়ে গেছিস
না
মস্তান নেই, দুই নম্বরই ব্যবসা বন্ধ করে দিবি তোরা,
কিনি, হ্যান নি তেন নি বকর চকর।
জনে
হ্যাঁ,
তোরার লেগে দুই নম্বরই ব্যবসা করতে পারি না, এরকম আর কি না না ওষুধ দিয়ে আর মারতা
এই এমন নানান অজুহাত দিয়া আছে না, কইতাছে আর মারতাছে, কইতাছে আর মারতাছে।
যারা
আরো কে এলাকা মাছ বিশাল কথা থানা তো ওখানে ইয়ে মাছ তুলে লাগে আইসে আরো এনতে এনতে আয়া মাত্র গেছে।
হ্যাঁ সেটা কইছে আর কি, দুই নম্বরই ব্যবসাটা বন্ধ করানোর লেগে এই ঘটনা আর কি।
যখন আসছিল বিয়ে কথা থানার ভিতরে আসছিল, আয়া এনতে গেছে কি বিশাল কথা থানা যাওয়া নয় মাছে নাহলে মারলো নি।
যারা মারছে যারা মারছে তারা চিনতে পারছো নি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চিনতে পারছি।
চিনতাম না করে চিনছি আমি।
তারা কি এক এলাকারই?
একটা একজনের নাম হলো সবল ইয়া ইয়া সজল সজল নম, আরেকজন হইলো ইয়া আরেকজন হইলো ইয়া রতন রতন দাস।
সজল
হ্যাঁ, এমনি ক কাওয়া রতন কাওয়া রতন মানে রতন দাস। আরেকজন হইলো ইয়া সুজিত।
তাদের বাড়ি কি এক এলাকাতেই?
হ্যাঁ তারা বাড়ি এদিকে নঙ্গরার দিকে।
একজনের বাড়ি ইয়া রতন যেই, সের বাড়ি হইলো সরকার টিলা। আরেকজনের নাম হইলো ইয়া সজল যেই, তে হইলো ইয়া নমপাড়া। আরেকজনের বাড়ি হইলো তোমার এইচ ডি অফিস।
আচ্ছা, কাপড় তো ইয়ে ইয়ে সরকার কাপড় তো নাই। হ্যাঁ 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 সরকার কাপড়
সরকার তো
আজ দিনভর ছিল বিশালগড়ের পরিস্থিতি একটু উত্তপ্ত। সন্ধ্যা গড়াতে গড়াতে শেষ অবধি।
বিশালগড় হসপিটাল অবধি এসে পৌঁছলো।
কে আইছিল না? আচ্ছা, চার চার থেকে পাঁচজন।
তিনজন একজন হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
এরপরে আয়া সুরে আছে না, তেরে প্রথম কালারও ধরছে, ধরে সেরা কিরে তুই কি তা ইয়া বাইপাসের মাফিয়া হয়ে আছিস গা, হ্যান তেন কত তোর তুই আমার ব্যবসা বন্ধ করে দিবি, এটা বন্ধ করে দিবি, হ্যাঁ তুই কি মাফিয়া হয়ে আছিস কেন? এর পর তারে যেমনে পারছে তে এ সময় আমরা এনো আমরা আরো পাঁচ সাতজন ভোলাবাইন আসলাম, হ্যাঁ কিন্তু আমরা সাহস হয়েছে না, ইতান তো চাকু মাকু লয়ে রাখছে স্যার।
তুমি কই আসলে এই সময়? আচ্ছা, হাতে কিছু আসলো? অস্ত্র আসলো?
হ্যাঁ ইতান তো হয়, হ্যাঁ ইতান রে চিনি
হেরা চিনো নি? ঠিক আছে, শোনো, আরেকটা কথা হচ্ছে গিয়া, এই মানে তোমার তোমার কিছু করছে না?
না, আমি তো ডরও গেছিও না, আমি তো মানে আমি সরিয়া গেছি গা।
মানে হেরা একলা? আচ্ছা আচ্ছা, হেরা একলা আসলো, হেরা একলা পাইছে।
না না এন লুকা ছিল, তেরুই শুধু ধরছে, তেরুই মারতেছে, মানে সবাই চাই আর। হ্যাঁ ইতান কাছে তো ইটা হাতিয়ার মাতিয়ার লয়ে রয়েছে, তাহলে আমরা কেমন আগাম এই জায়গাটা দিতে।
আচ্ছা, কোন জায়গাটা করছে এটা?
এটা করে যে মন্দিরটা মানে যে যে মানে যে যেখানে ঠাকুর তৈরি করে এখান থেকে এই জায়গা তুই আমরা তো গেছি এই উদ্দেশ্য।
আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে। আচ্ছা, আর লোকজন ক- মানে সবাই সাইড হয়েছে তারপর দেখা।
হ্যাঁ দেখে তো সাইড দই ইতানি চাক্কু মাক্কু ইতা মিতা লইছে,
আচ্ছা, তারপর তারপরে এই একটা দুইটা স্টেপ করতে চেষ্টা করছে, তারপরে?
তে তো বাঁচানোর চেষ্টা করতেছে, তে কো আমার বাসা আমার বাসা বাইরে আমার বাসা, কেউই ধরছে না, কিন্তু তারপরে তে দৌড়ে মোড়ে কোন রকমে আছে না মূর্তির ঘরে ঢুকছে, হ্যাঁ মূর্তির ঘরে গিয়েও মারছে তেরে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি করছে?
হ্যাঁ এরপর এরপর তে কোনো রকমে এদিক দিয়ে গেছে, পরে মূর্তির ঘরে যে সময় অর্ধেকটা গেছে, এরপর ইতানি বাইরে গেছে, আয় সেটা বাইকটি লগালগ ঘুরাইছে, ঘুরে গেছে।
আচ্ছা।